কাকু মাল করা মিষ্টি হইবে আজ গো, দেখে
তাই এটা তো মনে হয় দানা ভরিয়ে গেছে,
মালে পুরো দানা পড়ে গেছে।
এদি মধু মধু কাকু।
তরমুজের জুস কিন্তু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কলজি একবারে ঠান্ডা হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, ওকারসর আইছি tormuj খেতে। বড় একটা tormuj কিনবো, খেতের বড় tormuj এরা। আসো তারেক আসো।
কাকু তাহলে নৌকার পরে যাবো মোরা না।
হ্যাঁ, আমরা আজকে সরাসরি খেতে আসছি, পাকা সেরা তরমুজটা আমি নিয়ে জুস বানাবো। খেতে ঢুকে গেছি, ওই যে বাসা, ওই বাসায় যাইতেছি।
এই মালটা দেখছেন,
আরে বাবার বাবা, এটা তো মনে হয় দানা ভরিয়ে গেছে।
মালে পুরো দানা পড়ে গেছে।
হ্যাঁ, ওরে tormuj, কত বড় tormuj। এই তরমুজটা কাটলে না কেন? ওরে বাবারে বাবা, এটা কত বড় tormuj।
কাকু এর মধ্যে কাহিনী আছে।
কি
এই তরমুজটার গ্রোথ ভালো, এই মালটা মানে এই অত্র থানায় একটা মালই আছে, এই লেগে কাটে না। এই তরমুজটা আরো বড় হইবে, আরো বড় হইবে, এই জন্য এটা কাটে নাই।
ও এই জন্য আরো বড় হইবে।
পুরো একের মাল।
ওনা ব্যস্ত পারতেছে না, মালিক নাই। মালিক ওই tormuj বিক্রি করে সে তার বাড়িতে চলে গেছে, সে আবার কালকে সকাল আসবে। তা দেখি ওই যে ট্র্যাকের ওখানে বেচছে, ওকে থেকে একটা কিনতে পারি কিনা। এই তরমুজগুলো ঢাকা চলে যাইতে আছে, ওই যে কার্গো জাহাজ আইছে। এই যে এতগুলো tormuj কাটছেন, এর ভিতরে কি এই তরমুজটাই বড়?
এটাই বড়, 15 কেজি হবে।
এটা কত কেজি হইবে ওজন? 15 কেজি। ভাই তরমুজের দাম কত দেবো?
সর্বনিম্ন তো 400 টাকা লাগে।
400 টাকা। এখন আপনি একটু কম রাখবেন না?
300 টাকা দিই।
300 টাকা। ঢাকা চালান করতে আছে, কার্গো জাহাজ আনুটাই দেবে। তবে ভাই আমার সম্মান করছে, 400 টাকার জায়গায় 300 টাকা চাইছে। 15 কেজি ওজনের তরমুজটা 300 টাকা। খেতে আসছি এই জন্য। এইটা বাজারে কিন্তু অনেক দাম, বাজারে কমপক্ষে 5 থেকে 6 2700 টাকা দাম আছে।
বাজারে গেলে 7 থেকে 8 টাকা, 800 টাকা দাম আছে। জি, আচ্ছা, ওকে, এই যে 300 টাকা দিচ্ছে আমাকে।
200, এই 100, 300। আচ্ছা
দেন তরমুজটা মোরদার দেন।
হাসান, tormuj একটু তুমি নাও।
ও আল্লাহ, এদি 100 ওজনে দেখছেন কাকু, মাল করা মিষ্টি হইবে আজ গো, দেখছেন শব্দটা কি?
তাই করা বেশি হইবে, ঠিক আছে।
কাকু এইটা গাড়িতে কোনো পড়ে গেছে, ফাটকে এবারে লই আইছি।
হ্যাঁ, এটা কি তোমার খাইতেছে?
হ্যাঁ খাইতে দেছে।
আদা তো ভালো কামই হয়েছে এখন।
হ্যাঁ ঠিক আছে, ল।
পুরো একের মাল, পুরো মাল পুরো একটা লাল, পুরো সিনাই।
হ্যাঁ,
আরে আল্লাহ, সেই লাল তো তারেক। ওরে আল্লাহ, তরমুজের যে ওজন লইছি মাথায় দেখেন না আজগো, 15 কেজি ওজন তরমুজ।
তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন, পড়ে ফাটতে যায় না যে দেখতো।
বাতাসটা কি আজকে?
একের বাতাস না, ওয়েদারটা কি
কি সুন্দর
নদীর হাওয়া বাতাস।
দেওয়া হয়ে গেছে। এখন জুস বানাইতে যাবো।
দেখো কিনছে, হ্যাঁ দেওয়ার কথা, হ্যাঁ আইবে না।
দাওয়াত তো দিয়েইলাম, ছাগল লাগে অপেক্ষা করি দেখি আয় কিনা।
এখন জন্য ইফতারি রেডি করো, আইসে পারবে।
ছাগল লাগে ইফতার রেডি করতে হবে, আইতে পারবি।
এই যে দর্শক জল বয়াইছি, এখন তুমি জুস ভরিয়া ঠান্ডার জন্য একটু বরফ দিয়ে দিই, চিনি, কাগজি লেবুর রস। এবার এই গ্লাসে ঢাইলে নেব। কি সিস্টেমে বানাইলাম, তরমুজের জুস কিন্তু হয়ে গেছে, ইফতারিরও সময় হয়ে গেছে।
কিরে ও কাকু, এ কিরে এদি মধু মধু কাকু।
করোনা গেছে দূরাইয়া নদী খুলাইয়া। দর্শক কাছাকাছি থাকলে আজকে তরমুজের জুস খাইতে আসেন। আলহামদুলিল্লাহ কলজি একবারে ঠান্ডা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পরানটা একবারে শান্তি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি।